টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। প্রধান সড়কের আশেপাশে সহযোগিতা পেলেও প্রান্তিক অঞ্চলগুলোতে পৌঁছায়নি ত্রাণ সহায়তা। সেখানে দেখা দিয়েছে খাদ্য ও পানির সংকট। স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি ক্ষুধার্ত অধিকাংশ শিশু। ফলে অধিকাংশ জায়গায় দেখা দিয়েছে ত্রাণের জন্য হাহাকার। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, নোয়াখালীর ৮ উপজেলার ৮৭ ইউনিয়নের প্রায় ২০.৫ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছেন। ১,১৬৯টি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে ২,১৬,০০০ মানুষ। তাদের মধ্যে নগদ ৪৫ লক্ষ টাকা, ৮৮২ টন চাল, ১,০০০ প্যাকেট শুকনো খাবার, ৫ লক্ষ টাকার শিশু খাদ্য ও ৫ লক্ষ টাকার গো খাদ্য বিতরণ করা হয়েছে। সরজমিনে নোয়াখালীর বিভিন্ন উপজেলায় ঘুরে দেখা যায়, জেলার ৯টি উপজেলার মধ্যে ৮টিতেই বন্যার পানি বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে জেলার সেনবাগ, বেগমগঞ্জ, সদর, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বন্যার পানি। এসব উপজেলার প্রত্যন্ত এলাকাগুলোয় সরকারি বেসরকারি কোনো ত্রাণই এখনও পৌঁছায়নি। ফলে বন্যার্ত মানুষ সীমাহীন কষ্টে দিন যাপন করছেন।